সাতক্ষীরা জেলার একমাত্র লঞ্চ ঘাট যেখানে রয়েছে একটিমাত্র লঞ্চ এবং এই লঞ্চটি দিনে একবার খুলনাতে যায় সেটা হচ্ছে গাভরা থেকে তো আপনি দেড়শো টাকা দিয়ে কিন্তু এই গাভরা থেকে যেতে পারবেন খুলনাতে তো আমি লঞ্চের ভিতরে উঠে দেখাই এই লঞ্চটা কিন্তু অনেক বড় একটা লঞ্চ তো এটা কিন্তু কতটা সুন্দর ভিতর থেকে দেখায় একটু লঞ্চটা গাভরাবাসী কিন্তু অনেক দিন ধরে এই লঞ্চ দিয়ে খুলনাতে যাতায়াত করে তো এখানে দেখে অনেকেই ঘুমিয়ে রয়েছে লঞ্চটার বিশালতা কিন্তু অনেক বড়ো খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এখানে দেখতে পাচ্ছি তো সকালে খুলনা থেকে আসে সকাল দশটার সময় আর এখান থেকে খুলনার উদ্দেশ্যে দেয় সাড়ে চারটার সময় তো এটা কিন্তু টিকিটের মূল্য মাত্র দেড়শো টাকা দেড়শো টাকার বিনিময়ে কিন্তু আমাদের শ্যামনগরবাসী যে খুলনাটা যায় এই সার্ভিসটা কিন্তু অনেক দিন যাবত চলে আসতেছে কিন্তু ইতিপূর্বে কিছু কিছু কারণে এই লঞ্চ কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে যাচ্ছে সেটা কেন আপনাদেরকে বলি এটা সামনে আসি ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যে ব্লক ফেলানো হচ্ছে ব্লক ব্লকগুলো এখানে ফেলানোর কারণে রিসেন্টলি এই ফেরি যখন আসে এখানে লঞ্চটা ওই ব্লকের উপরে উঠে যায় লঞ্চটা কতদিন ধরে এখানে চলতেছে সেটা দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে এবং এই এলাকাবাসীর কাছে শুনবো যে কি কি অসুবিধার ভিতরে রয়েছে এই লঞ্চ আগে ইয়াসিন কাছে শুনি ইয়াসিন ভাই আপনি তো এর আগে কখনো লঞ্চের মাধ্যমে সাতক্ষীরা থেকে খুলনা যান নাই না আমি লঞ্চের মাধ্যমে যে সাতক্ষীরা থেকে বা গাবুরা থেকে খুলনায় যাওয়া যায় হ্যাঁ এটাও আমার আজকে প্রথম দেখা এবং প্রথম জানা গাবুরা একদম সাতক্ষীরার শ্যামনগর উপজেলার একদম শেষ প্রান্তে যে ইউনিয়নটা গাবুরা ইউনিয়ন কিন্তু এই ইউনিয়ন থেকে সরাসরি আমাদের খুলনা বিভাগে খুললায় যাওয়া যায় আর কি এবং ভাড়াটা যদি যাতায়াত ব্যবস্থা ভালো হয় এবং ভাড়াটা যদি কম হয় তাহলে সেই এলাকার উন্নয়নটা বেশি হয় এই যে লঞ্চে আপনি গাবুরা থেকে খুলনায় যাবেন দেড়শো টাকায় প্রবেশ দ্বারটা আছে এখানে ব্লক ফেলানোর কারণে কিছু অসুবিধা দেখা যাচ্ছে এটা ভেঙে যাচ্ছে লঞ্চটা মাঝে মাঝে ব্লকের উপরে উঠে যায় এখানের আসার পরে আমাদের যে প্রিয় মানুষগুলো আছে তাদের কাছ থেকে যেটা জানলাম যে এখানে যদি একটা জেটির ব্যবস্থা করা যায় তাহলে মনে হয় সেটা ভালো হয় বলেন আপনাদের কি কি সমস্যা যদি একটু বলতেন সমস্যা হলো এটা গাবুরে ইউনিয়নের একমাত্র লঞ্চ ঘাট এখানে বর্তমান সময় দুই ছাইটি হলো ব্লক পড়তিছে ব্লক পড়ার কারণে জেটিটা নাই এবং এর নোংগরও ঠিক মতন নাই যার কারণে লঞ্চ আসে ধরলে পল্টনটা

ছিল দীর্ঘদিন যাবত চলতেছে এটা যে আমার জানার বাইরে ছিল এ কারণে হালকা সরি কিন্তু এই যে রাতে লঞ্চ ভ্রমণ তার মানে আপনি ঘুমাবেন সকালে খুলনা আবার আপনি রাতে খুলনা থেকে উঠলেন সকালে গাবুরা ঘুম পড়তে পড়তে লঞ্চ ভ্রমণটা খুব সুন্দর একটা ভ্রমণ হতে পারে আপনাদের জন্য